আসসালামু আলাইকুম, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে এমন একটি মজার নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা সন্ধ্যায় চায়ের আড্ডায় এমনকি স্ন্যাক্স হিসেবে খেতেও ভীষণ মজার। এই নাস্তাটি তৈরির জন্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে এখানে কিন্তু ময়দাও নিতে পারেন। আর এখানে তিনটি আলু আগে থেকেই ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলো আটার মধ্যে নিয়ে নিব। এবার এই আলুগুলো আটার সাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন আলুর মধ্যে কোনো দানা না থাকে। বন্ধুরা, আলুর মধ্যে যদি বড় রকমের কোনো দানা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিব অন্যান্য উপকরণগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর টিস্পুন নিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ নিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ নিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর চিলি ফ্লেক্স নিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম। এখানে আপনারা ঝাল যেরকম খেতে পছন্দ করবেন সেই অনুপাতেই ঝালের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এবার দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা এই নাস্তাটি তৈরির জন্য যে ডোটা তৈরি করব সেই ডোয়ের মধ্যে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমরা এখানে যে সিদ্ধ আলুটা ব্যবহার করেছি সেই সিদ্ধ আলুটা দিয়েই কিন্তু আটাটা বেশ নরম হয়েছে। আর হাত দিয়ে মথে মথে সব কিছু ভালো করে মিশিয়েই একটা ডো তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডো কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়েছে। এবার এই ডোটা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা আরও অনেকটা সফট হয়েছে। এবার এই ডোটা হাত দিয়ে আরেকটু মথে নিয়ে সমান দুই ভাগে এই ডোটা ভাগ করে নিব। এবার এই লেচি থেকে একটা লেচি হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিব। এবার দু হাতে তালু দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিয়েছি। অপর লেচিটাও আমি একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিয়েছি।
এবার এখান থেকে একটি লিচি রুটি বেলার ফিরার উপর নিয়ে একটু উপর দিয়ে আটা ছিটিয়ে বড় একটি রুটি তৈরি করে নিব। এবার বেলুন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বড় একটি রুটি বেলে নিলাম। রুটির পুরুত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটা করেও বেলা যাবে না। আপনারা পুরুত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই রুটিটা থেকে এরকম ছোট একটি স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে নাস্তাটি কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কুকিং কাটার কিংবা যে কোনো পটের মোক্ষা দিয়েও নাস্তাটি কেটে নিতে পারেন। যার যার সুবিধা অনুযায়ী নাস্তাটি কেটে নিলেই হবে। এটিকে আলুর নাস্তা কিংবা আলুর ঝাল পিঠাও বলা যেতে পারে। তো যেটাই বলি না কেন, এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ মজার, আর তৈরি করতেও তেমন কোনো ঝামেলা হয় না। একটি রুটি দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তুলে নেয়ার পর সাইডে যে অবশিষ্ট আটাটুকু রয়েছে সেটিও কিন্তু আমরা ফেলে দিব না। এই অবশিষ্ট আটাটি দিয়ে আমরা আবারও রুটি বেলে নিব আর সেই রুটি থেকে আবারও নাস্তা তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে সবগুলো নাস্তাই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে ভেজে নিব। বন্ধুরা, তেল হালকা গরম থাকা অবস্থায় যদি নাস্তাগুলো দেয়া হয় তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলবে না। না, আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তেলে ছাড়ার সাথে সাথেই কিন্তু এই নাস্তাগুলো ফুলতে শুরু করেছে। আর যে নাস্তাগুলো ফুলতে একটু সময় লাগবে চারপাশ থেকে এভাবে তেল ছিটিয়ে দিব, তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলে যাবে। আর একেবারে অনেক বেশি দিয়ে ভাজতে যাব না। কড়াইতে যতগুলো ভালোভাবে ধরবে ততগুলোই দিতে হবে। আর অতিরিক্ত হিটেও কিন্তু নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। মিডিয়াম হিটে উল্টে পাল্টে নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভাজতে ভাজতে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন ভালো করে তেল জড়িয়ে নাস্তাগুলো তুলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে তৈরি করা নাস্তাগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে। সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাগুলো থেকে ভালো আর কিছু হতেই পারে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।